আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি মুড়ি মাখানোর ভিডিও উপস্থাপন করব। আমার ছোট ভাই রায়ান এই মুড়িটি আমাদের জন্য মাখিয়েছে। সে প্রথমে শসা, লেবু, পেঁয়াজ, মরিচ, টমেটো ইত্যাদি কাটার পর তাতে ছোলা দিয়ে দিয়েছে। এরপর সে লবণ দিয়ে আরও কিছু ছোলা দিয়ে দিয়েছে।
আর না।
তারপর সে এগুলোর ভেতরে দিচ্ছে হলো তেল। এই তেল দেওয়ার পর সে চানাচুর দিয়ে
ডল। তারপর চানাচুর দিয়ে
আর
চানাচুর দিয়ে এগুলো সুন্দর করে
দিচ্ছি। চানাচুর দেওয়া
দে, আরো দে,
মাখিয়ে নিচ্ছে।
হয়ে যাওয়ার পর আমরা এগুলো
সুন্দর করে মাখানোর
আরো দে, আরো দে।
ভিতরে।
পর সে এগুলোতে দিবে হলো মুড়ি। মুড়ি দেওয়ার পর সে এগুলোতে সুন্দর করে চিপস দেওয়ার পর এগুলো খাওয়ার জন্য
মুড়ি দাও, মুড়ি দাও,
না, একটু চিপস দেবে না?
উপযুক্ত হয়ে যাবে।
দে দে, মুড়ি দে, মুড়ি দে, মুড়ি দে।
তো চিপসের প্যাকেট
তো গাইস,
সব দিস না, সব দিস না।
আর চিপসের চিপসের প্যাকেট দে।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।
না, সবই দেওয়া লাগবে।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।
দে দে।